North South ইউনিভার্সিটির পরবর্তী ভর্তি পরীক্ষা হতে চলেছে আগামী মার্চ মাসে, যেখানে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন এবং বাংলা মিডিয়ামের এইচএসসি একুশ থেকে চব্বিশ ব্যাচের science, business studies and humanities ডিপার্টমেন্টের সকল স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন একটু ডিফারেন্ট এইভাবে যে এখানে সব ডিপার্টমেন্টের জন্য একই ধরনের কোয়েশ্চেন হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি সিএসসি অথবা এলএলবি অথবা ফার্মেসি যে ডিপার্টমেন্টের জন্যই অ্যাডমিশন টেস্ট দেন না কেন, আপনার কিন্তু কোয়েশ্চেন একই থাকবে। প্রথমেই থাকবে ইংলিশ গ্রামার থেকে চল্লিশটি এমসিকিউ, এরপরে ম্যাথমেটিক্স অর্থাৎ কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে পঞ্চাশটি এমসিকিউ, যার জন্য সময় থাকবে মাত্র পঁচাত্তর মিনিট এবং এখানে কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না। এরপরে থাকবে রিডিং কম্প্রিহেনশন এবং এসে রাইটিং। যেহেতু ম্যাথমেটিক্সগুলো ইংলিশে হয়ে থাকে, এই জন্য বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা অনেক বেশি সাফার করে থাকে। এছাড়াও হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজের স্টুডেন্টরা যেহেতু আগে এইসব ম্যাথ করে আসেননি, এই জন্য তাদের ক্যালকুলেটর ছাড়া এই ম্যাথগুলো করতে অনেক অসুবিধা হয়ে থাকে। নর্থ সাউথ ইউনিভার্সিটির কিছু কিছু ডিপার্টমেন্ট যেমন সিএসসি, ফার্মেসি অথবা এলএলবিতে কম্পিটিশন কিন্তু অনেক বেশি। এমনকি এলএলবি ডিপার্টমেন্টেও চার পার্সেন্টের কম স্টুডেন্ট চান্স পেয়ে থাকেন, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে চান্স পাওয়ার রেট মাত্র চারজনের। তাই এই অল্প সময়ের মধ্যে বেস্ট প্রিপারেশনের জন্য check out our North South admission preparation course. আমাদের কোর্সে থাকছে forty plus live classes on math and English basic to advance. এছাড়াও ক্লাসগুলোর রেকর্ডিং পাবেন আমাদের ওয়েব অ্যাপে। প্র্যাকটিসের জন্য থাকছে Quizzes অ্যান্ড অ্যাসাইনমেন্টস। অ্যাসাইনমেন্ট থেকে মনে হলো আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা অনেক বেশি সাফার করেন ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে। এই ফ্রি হ্যান্ড রাইটিং এসের জন্য আমাদের অ্যাসাইনমেন্টগুলো আপনাদেরকে অনেক হেল্প করবে। মজার ব্যাপার হচ্ছে প্রিভিয়াস অ্যাডমিশন টেস্টগুলোতে আমাদের সাজেশন থেকে hundred percent essay writing common এসেছিল। এবার আসি আমাদের কোর্সে কেন এনরোল করবেন। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে প্রতি সেমিস্টারে আমাদের কোর্স থেকে up to four hundred plus student enroll করে থাকেন। তার মধ্যে বেশিরভাগ স্টুডেন্টই ওয়েভার এবং স্কলারশিপ পেয়ে থাকেন, যার ফলে তাদের সম্পূর্ণ একাডেমিক লাইফে উনিশ হাজার পাঁচশো থেকে আট লক্ষ টাকা পর্যন্ত সেভ হয়। আমাদের টিচার প্যানেলে থাকছে ম্যাথ ডিপার্টমেন্টের টিচার অ্যাসিস্ট্যান্ট এবং নর্থ সাউথের স্কলারশিপ প্রাপ্ত স্টুডেন্টরা। তো আজই জয়েন করুন আমাদের অ্যাডমিশন প্রিপারেশন কোর্সে and also check out our well organized admission preparation book. কোর্সে এনরোল করতে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আপনি আমাদের কোর্সটা ওয়েবসাইট থেকেও এনরোল করতে পারেন, লিঙ্ক উপরে দেওয়া আছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের কোর্সে এবং নর্থ সাউথের ক্যাম্পাসে।